আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার হাতে যেই চার্টটি দেখতে পাচ্ছেন, এটি একটি লেয়ার মুরগি লালন পালন করার জন্য যে ভ্যাকসিন প্রয়োজন, কতদিনের মাথায় ভ্যাকসিন করবেন। অনেকে আমাকে এই প্রশ্নটা করে থাকেন, ভাইয়া ভ্যাকসিনের শিডিউলটা দেন, অনেকে কমেন্ট করে ভ্যাকসিনের শিডিউলটা দেন। আসলে আমারও তাই মনে হয়েছে যে আসলে ভ্যাকসিনের শিডিউলটা আপনাদেরকে দরকার। তবে আমি চাইলেও ছবি তুলে উপস্থাপন করতে পারতাম, আমি বিষয়টা এরকম করব না। কেন করব না? কারণ ছবি দিলে আপনারা হয়তো বুঝবেন না যে এটা কিভাবে ব্যবহার করবেন, এর আগে কি ব্যবহার করবেন, পরে কি ব্যবহার করবেন, কিভাবে সঠিক পদ্ধতিতে আপনারা ভ্যাকসিন ব্যবহার করবেন। একটা মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা থেকে শুরু করে একদিনের বয়স থেকে শুরু করে আপনার ডিম পাড়ার পর পর্যন্ত কত ধরনের ভ্যাকসিন প্রয়োজন সব আছে এই চার্টের মধ্যে। আপনারা কোনো বিভ্রান্ত হবেন না, আপনারা নির্ভয়ে মুরগি পালন করতে থাকুন, ব্যবস্থাপনা ঠিক রাখুন, ব্যবস্থাপনা ঠিক রেখে মুরগি লালন পালন শুরু করুন ইনশাল্লাহ। যদি কোনো সমস্যা হয় আমাকে 01610028828 এই নম্বরে ইমোতে আপনারা নক দিবেন, আমি আছি আপনাদের সাথে, কোনো ভয় নেই। যে কোনো সময় আমাকে নক করবেন, আমি ইনশাল্লাহ আপনাদের তাকে সাড়া দেওয়ার চেষ্টা করব। আজকে দেখুন আপনাদের সামনে আমি আপনাদের কথা চিন্তা করে কিন্তু আমি এই যে ভ্যাকসিনের যে শিডিউলটা সেটা আমি নিয়ে এসেছি আপনাদের মাঝে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। তো আসুন কথা বেশি না বাড়িয়ে শুরু করা যাক। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট করতে ভুলবেন না। আসলে এখানে আসেন, মুরগির এটা হচ্ছে লেয়ার মুরগি লালন পালন পদ্ধতির একটা চার্ট শিডিউল আমাদের তৈরি করে রেখেছি আর অনেক আগে, সেই অনুপাতে আমরা কি করি, মুরগি লালন পালন করি। আসুন সেটা আমরা জেনে নেই। মুরগির বয়স যখন, মুরগির বাচ্চার বয়স যখন 5 দিন, তখন গাড়ের চামড়ার নিচে একটা ইনজেকশন দিতে হয়, সেটা হচ্ছে G+ND, হ্যাঁ কিল্ড। সেটা এটা হচ্ছে আপনারা কি দিবেন, গাড়ের নিচে ঠিক এইখানে, গাড়ের নিচে চামড়ার ঠিক এইখানে, এই যে মুরগিটা দেখতে পাচ্ছেন, এটা ঠিক ঘাড়ে আপনারা কি করবেন, এই ইনজেকশনটা দিবেন। আপনারা দেওয়ার দরকার নাই, পল্লী যারা চিকিৎসক আছেন মুরগির যারা ট্রিটমেন্ট করেন তাদেরকে নিয়ে আসবেন, তারা এই কাজটা করে দেবে ইনশাল্লাহ। এ নিয়ে আপনাদের কোনো সমস্যা পড়তে হবে না। এমনকি যদি গাড়ির নিচে চামড়া নিচে দেন ভ্যাকসিনটা দিতে পারবেন। আবার এমনকি আপনারা 5 দিনের দিনে বা 6 দিনের দিনে রানীক্ষেতের ভ্যাকসিনটা আপনারা করবেন। রানীক্ষেতের ভ্যাকসিন অবশ্যই করা আপনাদের দরকার। 5 থেকে 6 দিনের মাথায় রানীক্ষেতের ভ্যাকসিনটাও আপনারা পানির সাথে মিশিয়ে এটা করতে পারেন। কিভাবে রানীক্ষেতের ভ্যাকসিনটা আপনারা করবেন মনে রাখবেন, পানিতে মিশিয়ে যে ভ্যাকসিনটাকে আপনারা খাওয়ানো হয় লাইভ ভ্যাকসিন, এই লাইভ ভ্যাকসিনটা কিন্তু 1 ঘন্টা কার্যকারিতা থাকে, পানিতে মেশানোর পর 1 থেকে 1.5 ঘন্টা পর্যন্ত এটার কার্যকারিতা থাকে, ক্ষমতা গুণ থাকে। আপনাদেরকে সবসময় লক্ষ্য রাখতে হবে বাচ্চারা যাতে 1 ঘন্টার ভিতরে পানিগুলো খেয়ে ফেলে, এমন কোনো বাচ্চা যাতে বাদ নাই যে পানি খায় নাই বা পানি করা থেকে বাদ পড়ে গেছে, তাহলে কিন্তু অনেক সমস্যা হতে পারে। রানীক্ষেত তো ছোঁয়াছুঁয়ি রোগ, আপনার পুরো মুরগি আপনার রানীক্ষেত আক্রান্ত হতে পারে। সেজন্য লক্ষ্য রাখবেন প্রত্যেকটা মুরগির বাচ্চা যেন ভ্যাকসিনটাকে খায়, এভাবে লাড়াচাড়া দিয়ে। তারপরে অনেকে দেখবেন যে ভ্যাকসিন খাওয়ার পর এক সময় মুরগি প্রতিবন্ধী হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, ঝিমায় বিভিন্ন প্যারালাইসিসে আক্রান্ত হয়ে যায়। এর জন্য আপনারা কি করবেন, বুদ্ধি করে ভ্যাকসিনটা খাওয়ানোর 1 ঘন্টার পর আপনারা যখন ভ্যাকসিন 1 ঘন্টার মধ্যে ভ্যাকসিন খাওয়ানো হয়ে যাবে, তখন আপনারা ভিটামিন ADE3 ব্যবহার করবেন সকালবেলা। এটা কিন্তু সকালবেলা। তবে হ্যাঁ, ভিটামিন ADE3টা এমনভাবে ব্যবহার করবেন যেন সকাল সকালে, যাতে গরমটা না পায়। ভিটামিন কিন্তু গরমে কিন্তু আবার আপনাদের ভিটামিন খাওয়াতে পারবেন না, মুরগি বাচ্চার অনেক সমস্যা হবে। এই জন্য আপনারা লক্ষ্য রাখবেন ভিটামিন ADE3 সকাল সকাল খাওয়াবেন। তো এই গেল 5 দিন। এখন আসেন মুরগির বাচ্চার বয়স যখন 10 থেকে 11 দিন, তখন ঠোঁট ছেঁকা দিতে হবে। কেন ঠোঁট ছেঁকা দিতে হবে? কারণ কি, মুরগির বয়স যখন 10 থেকে 11 দিন বা 10 থেকে 12 দিন, তখন এক মুরগির বাচ্চা আরেক মুরগির বাচ্চাকে অ্যাটাক করে, ঠোঁট দিয়ে শরীরে গায়ে অ্যাটাক করে রক্তাক্ত করে ফেলে, অনেক বাচ্চা মেরে ফেলে, বাচ্চার আতজুরি বের করে ফেলে। তো সেদিক থেকে রেহাই পাওয়ার জন্য বাচ্চাগুলোকে যাতে নষ্ট করতে না পারে, আপনাদেরকে ঠোঁট ছাকাটা দিতে হবে। অনেকে নিম পাতা এবং কি লবণ খাইয়ে সেটা নিরাময় করে, এর চেয়ে ভালো কি আপনার ঠোঁট ছাকা দিবেন। ঠোঁট ছাকা দিলে কি হবে, একটা আরেকটাকে ছোবল মারবে না বা ঠোকরান দিবেন না, মুরগির বাচ্চা নষ্ট করবেন না। আপনাদের অবশ্যই 10 থেকে 12 দিনের ভিতরে ঠোঁট ছাকাটা আপনারা দিয়ে নেবেন। 17 দিন বয়সে আপনারা একটা ভ্যাকসিন করতে হবে, সেটা হচ্ছে আপনার গাম্বোরোর ভ্যাকসিন। গাম্বোরোর ভ্যাকসিনটা করতে হবে আপনার কি 16 থেকে 17 দিনের মাথায় আপনারা গাম্বোরো ভ্যাকসিনটা করে ফেলবেন। যদি 16 থেকে 17 দিনের মাথায় আপনারা গাম্বোরো ভ্যাকসিনটা করে ফেলেন, তাহলে আপনার 20 থেকে 30 দিনের মধ্যে গাম্বোরো রোগের অ্যাটাক করে বেশি। তাহলে যেহেতু আপনারা ভ্যাকসিনটা খাওয়াবেন, এটাও পানির সাথে মিশে খাওয়াবেন গাম্বোরোর ভ্যাকসিনটা, ওই সেরকমই রানীক্ষেতের ভ্যাকসিন যেভাবে খাইয়েছেন ঠিক সেভাবে পানির সাথে মিশিয়ে খাওয়াবেন ভ্যাকসিনটা, গাম্বোরোর ভ্যাকসিনটা। কারণ কি, গাম্বোরো প্রাদুর্ভাবটা আসে মুরগির 20 থেকে 30 দিনের ভিতরে আসে। যদি এই সময়টা পার হয়ে যায় তাহলে ইনশাআল্লাহ গাম্বোরো রোগের কোনো সমস্যা থাকে না অত একটা। তো আপনারা 17 দিনের মাথায়, 16 থেকে 17 দিনের মাথায় গাম্বুরার ভ্যাকসিনটা আপনারা ব্যবহার করবেন, লাইভ ভ্যাকসিন পানির সাথে মিশিয়ে খাওয়াবেন। এখন আসেন মুরগির বয়স যখন 21 থেকে 22 দিন, মুরগির বয়স যখন 21 থেকে 22 দিন, তখন পানিতে মিশিয়ে আপনারা আবার রানীক্ষেতের যে বুস্ট ভ্যাকসিনটা রানীক্ষেতের, ওটা আপনারা করাবেন, ঠিক আছে? কারণ কি এই সময়টাও কিন্তু রানীক্ষেত হওয়ার প্রাদুর্ভাবটা বাচ্চার সবসময় বেশি থাকে। তো এই সময় আপনারা কি করবেন, 22 থেকে 23 দিনের মাথায় আপনারা রানীক্ষেতের ভ্যাকসিনটা করিয়ে দিবেন, ঠিক আছে? তারপরে আসেন 26 থেকে 27 দিন, মুরগির বাচ্চার বয়স যখন 26 থেকে 27 দিন, তখন আপনারা কি করবেন, এই যে গাম্বোরা রোগের বুস্ট ভ্যাকসিনটা করাই ফেলবেন। বুস্ট ভ্যাকসিনটা আবার করাবেন, যাতে করে কি পুরোপুরিভাবে মুরগির গাম্বোরা রোগটা এফেক্ট করতে না পারে। এই সময়টাই কিন্তু গাম্বোরা রোগের সবচেয়ে বড় ভয়, সবচেয়ে বড় ভয়ের জিনিস হচ্ছে এই গাম্বুরাটা, ঠিক আছে? আপনারা কি করবেন, এই গাম্বুরাটা 27 থেকে 28 দিনে গাম্বুরা ভ্যাকসিনটা আপনারা দিয়ে ফেলবেন। তারপরে আসেন 25 দিনের মাথায় একটা গুরুত্বপূর্ণ ভ্যাকসিন আছে, সেটা হচ্ছে ফাউল ফক্স। সেটা আপনার পাখনার, মুরগির পাখনায় আপনার ফোঁটা ফোঁটা ভাবে গায়ে দিয়ে এই ভ্যাকসিনটাকে দেওয়া হয়। এটা হচ্ছে ফাউল ফক্স ভ্যাকসিন। ফাউল ফক্সের কারণে কিন্তু অনেক মুরগি অচিরেই মারা যায়। তো সেদিক প্রাদুর্ভাব থেকে বাঁচতে হলে আপনাকে ফাউল ফক্স ভ্যাকসিনটা করতে হবে 30 থেকে 35 দিনের মাথায়। সবসময় এটা জিনিস খেয়াল রাখবেন। আর 40 থেকে 45 দিন যখন বয়স, তখন আপনারা করাইজার ভ্যাকসিন দিতে পারেন, এমনকি হয়তো করাইজার ভ্যাকসিন দিতে পারেন, আবার এইচ নাইন এবং এইচ ফাইব এই ভ্যাকসিনটা, এইচ ফাইভ ভ্যাকসিনটা আপনারা করাই ফেলতে পারেন যখন 40 থেকে 45 দিন বয়স করাইজা অথবা এইচ নাইন ভ্যাকসিনটা আপনাদের খুবই জরুরি। সরি, এইচ ফাইব ভ্যাকসিনটা করাই দেবেন, এইচ ফাইব ভ্যাকসিনটা অত্যন্ত জরুরি। তারপরে আসুন 60 থেকে 65 দিন, বা মুরগির বয়স যখন 60 দিন, তখন আপনারা কি করবেন, একটা কৃমির ওষুধ খাওয়াবেন। কৃমির ওষুধ খাওয়াবেন মুরগিকে অন্তত 2.5 থেকে 3 মাস পর পর সবসময় মুরগিকে কৃমির ওষুধ খাওয়ানোর চেষ্টা করবেন। কারণ কি, আমরা যেহেতু প্রথমে আমরা লেয়ার স্টার্টার খাবার খাওয়াবো, লেয়ার স্টার্টার থেকে লেয়ার গোয়ার, লেয়ার গোয়ার থেকে লেয়ার ওয়ান, এভাবে কিন্তু আমরা মুরগিকে ধাপে ধাপে খাবারের মেনুতে নিয়ে যাব, বড় খাবারও দেবো। সেজন্য খাবার যদি পরিবর্তন করেন অবশ্যই আমেসার কোর্স করাতে হবে। এই জন্য কৃমির ট্যাবলেট আপনারা খাওয়াবেন, কৃমির ওষুধ আপনারা খাওয়াবেন, সেটা হচ্ছে মুরগির 2.5 থেকে 3 মাস পর পর। এখন আসুন, মুরগির বয়স যখন 70 থেকে 80 দিন, তখন কিন্তু মুরগির খাঁচা ওঠানোর বয়স হয়ে যাবে, তখন আপনারা এইচ নাইন ভ্যাকসিনটা করাবেন। 65 দিনের পর থেকে আপনারা এইচ নাইন ভ্যাকসিনটা করানোর চেষ্টা করবেন। এইচ নাইন ভ্যাকসিনও কিন্তু খুবই, এইচ ফাইব এবং এইচ নাইন এই রোগগুলো কিন্তু জঘন্য জঘন্য এটা করে মুরগিকে নিমিষেই শেষ করে দেবে। আপনারা সবসময় খেয়াল রাখবেন H9, fowl pox, H5 এই ভ্যাকসিনগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা এই ভ্যাকসিনগুলো করাবেন, কোনো যাতে বাদ না যায় সেদিকে লক্ষ্য রাখবেন, ঠিক আছে? এখন আসুন, মুরগির বয়স যখন 75 থেকে 80 দিন, মুরগির বয়স যখন 70 থেকে 75 থেকে 80 দিন, তখন আপনারা চিন্তা করবেন যে মুরগিটাকে খাঁচার মধ্যে উঠানোর জন্য। মুরগি যদি খাঁচার মধ্যে উঠিয়ে ফেলেন তাহলে কিন্তু আপনার 80% রোগ মুরগির চলে যাবে। রোগ বলাই থেকে আপনার পরিত্রাণ পেতে হলেও আপনার 70 থেকে 80 দিন যখন মুরগির বয়স, ঠোঁট কেটে তারপর আপনারা খাঁচাতে উঠিয়ে ফেলবেন। এতে করে আপনাদের একটু সুবিধা হবে। মুরগিটাকে ঠোঁট কেটে এক সপ্তাহ পর আপনার 70 থেকে 80 দিন যখন বয়স, তখন আপনারা কি করবেন, খাঁচার মধ্যে উঠে ফেলবেন। এখন আসুন, মুরগির বয়স যখন 100 দিন, তখন হচ্ছে অ্যান্ডি লোসেটা পানির সাথে মিশিয়ে এই ভ্যাকসিনটা দিবেন। বয়স যখন 100 দিন অ্যান্ডি লোসেটা। তারপরে আসুন ফাউল কলেরা। ফাউল কলেরা এটা কখন দিবেন, ভ্যাকসিন ডিম আসার আগে দিবেন না পরে দিবেন, এটা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনারা এটা ব্যবহার করবেন যে ফাউল কলেরা ভ্যাকসিনটা দেওয়া যায় কিনা। আপনারা অবশ্যই এটা 105 দিন বা 110 দিন বা কিছু পরেও এটা আপনারা দিতে পারবেন, কোনো সমস্যা নেই। ফাউল কলেরা যে ভ্যাকসিনটা, এটা আলোচনা সাপেক্ষে চিকিৎসার পরামর্শ অনুযায়ী যে ডক্টর আপনাদের মুরগি লালন পালনের ব্যাপক ভূমিকা পালন করে এবং কি যে চিকিৎসকের অনুযায়ী আপনারা মুরগি লালন পালন করেন, সেই চিকিৎসকের পরামর্শ নেবেন যে আসলে এই সময়টাতে কি ফাউল কলেরা ভ্যাকসিনটা দেওয়া যায় কিনা। তারপরে এখন আসুন, মুরগির বয়স যখন 15 থেকে 20 দিন, মুরগির বয়স যখন 15 থেকে 20 দিন, তখন আপনারা এনডি, আইবি এবং ইডিএস ভ্যাকসিনটা দিবেন। ইডিএস ভ্যাকসিনটা আপনারা তখন দিবেন। এগ ড্রপ সিনড্রোম, ইডিএস মানে হচ্ছে এগ ড্রপ সিনড্রোম, মানে এটা ডিম আসার জন্য যে ভ্যাকসিনটা করা হয় সেটা হচ্ছে আপনার ইডিএস ভ্যাকসিন। ইনশাল্লাহ এই ভ্যাকসিন যদি আপনারা সঠিকভাবে কার্যকারিতা লাভ পায়, আপনারা 140 থেকে 140 দিন এর পর পর থেকে আপনাদের কিন্তু মুরগির ডিম আসা শুরু করবে। 140 থেকে 50 দিনের ভিতরে ইনশাল্লাহ ডিম আসা শুরু করবে, প্রোডাকশন আসা শুরু করবে। তবে এর ক্ষেত্রে সামান্য কিছু তারতম্য হতে পারে। এরপরে আসবেন যে মুরগির 40 থেকে 45 দিন যখন ডিম দিবে, ডিম শুরু করবে, তখন 40 থেকে 45 দিনের সময়, তখন 40 থেকে 45 দিন পর ডিম আসার 40 থেকে 45 দিন পর রক্ত পরীক্ষা করে যে এটার ভিতরে রানী খ্যাত কোনো জীবাণু আছে কিনা, রক্তটা পরীক্ষা করে রানী ক্ষেতের ভ্যাকসিন আপনারা দিতে পারেন। যদি রক্ত পরীক্ষা করে দেখেন যে কোনো সমস্যা নেই, তাহলে এটা দরকার নেই। তো আজ এ পর্যন্তই। অনেকে কমেন্ট করেছিলেন, আসলে আমিও অপেক্ষায় ছিলাম যে আসলে এখন তো লেয়ার বাচ্চা পাওয়া যায় না, লেয়ার বাচ্চা যখন পাওয়া যাবে, সকলে যখন লেয়ার মুরগি উঠাবে, তখন এই ভিডিওটা আপনাদেরকে দিলে আপনাদের কাজে লাগবে। কিন্তু এখন দেখলাম যে আসলে বাচ্চা খুবই সংকট, কখন বাচ্চা আসে কখন না আসে, সেজন্য আপনারা যদি এখন মুরগি লালন পালন নাও করেন, আমার ভিডিওটি ডাউনলোড করে আপনারা রেখে দিতে পারেন, ডাউনলোড করে দেখতে পারেন। একবার ফুল ভিডিওটা দেখবেন, তারপর আপনারা ডাউনলোড করে রাখতে পারেন এই চার্ট।
তো যাওয়ার আগে একটি কথাই বলবো, BD Poultry Farm এর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা খুশির সংবাদ আপনাদের দিচ্ছি, কিছুদিনের ভিতরে ইনশাল্লাহ আমার চ্যানেলে মনিটাইজেশন অন হয়ে যাবে, ক্রাইটেরিয়া পূরণ হয়ে যাবে। তো BD Poultry Farm এর যে সমস্ত প্রজেক্টগুলো আছে, BD Poultry Farm এর কয়টা গাড়ি, BD Poultry Farm এর কয়টা শেড, BD Poultry Farm এর অফিস, সবকিছু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। পূরণ হবে। সকলে দোয়া করবেন, ভালো থাকবেন। আপনাদের সাপোর্ট দরকার। ভিডিওটি একটি লাইক দিয়ে দিবেন, কমেন্ট করতে বলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, BD Poultry Farm এর সাথেই থাকুন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।